নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha দিয়ে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার আর আজ হলো রাধা অষ্টমীর পরের দিন। তো রাধা অষ্টমীর পরের দিনকের ভিডিও এটা। আমি তোমাদের সাথে আজকে আমার নিত্য পুজোর ভিডিওটা শেয়ার করব। সাথে সাথে মা লক্ষ্মীর ঘট স্থাপন, মা লক্ষ্মীর পুজো সবটাই তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। এখানে আমি থালার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, পরিষ্কার করে আম শাখা, বেলপাতা, পান সব কিছু ধুয়ে নিয়েছি, গঙ্গার জল, চন্দনের ছেটা দিয়ে দিলাম। আর এখানে একটা থালার মধ্যে অষ্টদল কমল এঁকে আমি তুলসী পাতা আর ফুলের পাপড়ি দিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে আমার মা লক্ষ্মী নারায়ণকে বসিয়ে নিয়েছি। এবার পঞ্চামৃতটা রেডি করে নেব। সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করাবো। এখানে আমি কাঁচা দুধ নিয়ে নিলাম, দুধের মধ্যে একটু শর্করা মানে একটু মিছরি দিয়ে দিলাম, তারপরে একটু মধু দিয়ে দিলাম আর একটুখানি ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এটা দিয়ে আমি আমার রাধারানী, রাধা মাধব এবং আমার মা লক্ষ্মী নারায়ণ, বাবা মহাদেব সবাইকেই সুন্দর করে প্রথমে অভিষেক করিয়ে নেব। স্নান অভিষেক করিয়ে তারপরে আসনে বসিয়ে তারপরে পুজো করব। তো সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মীর বাহন, নারায়ণের বাহন সবাইকেই একসাথে কিন্তু স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। সবার প্রথম দুধ দিয়ে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে আমি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মী নারায়ণের স্নান অভিষেক হয়ে গেছে। এবারে আমি পরিষ্কার শুকনো কাপড় দিয়ে ভালো করে এবারে আমি মুছিয়ে নেব। ভালো করে সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপরে আমি আসনে উঠিয়ে নেব। তার নিজ জায়গায় আমি বসিয়ে নিয়েছি। এবার আমি রাধারানী, রাধা মাধবকে বসিয়ে নিলাম। রাধারানী আর রাধা মাধবকে এবার আমি স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। রাধারানী রাধা মাধবের চরণ যুগলও আমি ধুয়ে দিচ্ছি। সুন্দর করে স্নান অভিষেক করানো হয়ে গেছে। এবারে আমি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ।
এবার আমি ভালো করে সুন্দর করে আমার রাধারানীকে মুছিয়ে নেব। শ্রীকৃষ্ণকে মুছিয়ে নিয়ে আমি আসনে বসিয়ে দেব। সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। এবার আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি।
সবার প্রথমে আমি একটু ঘি নিয়েছি। ঘি নিয়ে বাবা মহাদেবকে সুন্দর করে সেই ঘিটা ভালো করে বাবা মহাদেবের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সাথে সাথে বাসুকী নাগ, নন্দী মহারাজ, ত্রিশূল সবাইকে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আর তারপর আমি দুধ দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। নমত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষমমামৃতাৎ। নমত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষমমামৃতাৎ। নমত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষমমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দুধ দিয়ে অভিষেকের পর আমি গঙ্গার জল দিয়ে অভিষেক করে নিচ্ছি। এখানে আমি বিভিন্ন ফুলের পাপড়ি নিয়েছি। এবার আমি একটু আসনে বসানোর পরে একটু পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় বাবা মহাদেব, জয় নন্দী মহারাজ। সবাইকেই একটু পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মীর বাহনকেও একটু পুষ্পাভিষেক করিয়ে নিলাম। এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় বাবা মহাদেব, জয় শিব শম্ভু মহেশ্বর পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকে আমি বাবা মহাদেবকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। নন্দী মহারাজ, বাসুকীনাগ সবাইকেই তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। এবার আমি আমার রাধারানীকে মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। এবার আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে তিনটে বেলপাতা আমি নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। নন্দী মহারাজের মাথায়ও বেলপাতা নিবেদন করে দিলাম। নীলকণ্ঠ ফুল, কলকে ফুল বাবা মহাদেবের মাথায় আমি নিবেদন করে দিলাম। নন্দী মহারাজের মাথায়ও নিবেদন করে দিলাম। এবার আমি আমার শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
এবার আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দেব। জয় নারায়ণ, জয় নারায়ণ। এবারে আমি মা লক্ষ্মীর কপালে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবারে আমি রাধারানীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। এবার আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি এবং মা লক্ষ্মীর চরণেও ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। এবার সুন্দর করে একটু আসনটা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবারে আমি মা লক্ষ্মীর ঘরটা রেডি করে নেব। এখানে আমি মা লক্ষ্মীর ঘটের মধ্যে 5টা ফোঁটা দিয়ে একটা স্বস্তিক চিহ্ন এঁকে জল পূর্ণ করে তার মধ্যে আম শাখা, পান পাতা দিয়ে, কলা দিয়ে, হর্তকি, সুপারি, 16 আনা পয়সা দিয়ে, একটা বেলপাতা দিয়ে, ধান, দূর্বা এবং ফুল দিয়ে এবারে একটা ফুল দিয়ে দেব। তাহলে ঘরটা রেডি হয়ে গেল মা লক্ষ্মীর ঘট স্থাপনের জন্য। এবার ঘট স্থাপন মাটি ছাড়া অসম্ভব, তাই জন্য একটা পাত্রে সিঁদুরের ফোঁটা দিয়ে, মাটি দিয়ে, ধান, দুব্বা, ফুলের পাপড়ি দিয়ে আমি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দিলাম। এবার উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করে নেব। উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিয়েছি, একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এবারে আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। মা লক্ষ্মীর পাঁচালিতেই কিন্তু ধ্যান মন্ত্র রয়েছে। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে দেব মায়ের কাছে। তো হাতের মধ্যে আমি ফুল, বেলপাতা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্দনাচার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তিনবার আমি ফুল বেলপাতা নিয়ে মায়ের লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর এই পুষ্পাঞ্জলির মন্ত্র পাঁচালিতে যেটা রয়েছে আমি কিন্তু সেটা বলতে বলতেই
পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম তিনবার। এবারে আমি প্রণাম করে নেব মা লক্ষ্মীর কাছে। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি স্তব পাঠ করে নিচ্ছি মা লক্ষ্মীর। ত্রৈলোক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যত
স্তব পাঠ করে নিলাম। এবারে আমি
ভোগ নিবেদন করে দেব। তো বন্ধুরা, আমার সামর্থ্য মতো আজকে একটু মালপোয়া, একটু নাড়ু, একটু ফল মিষ্টি দিয়ে আমি ভোগের বাটা সাজিয়ে নিচ্ছি। তারপরে ভোগের উপরে ফুলের পাপড়ি আর তুলসী পাতা দিয়ে দেব। তবে মহাদেবকে তুলসী পাতা দেব না, মহাদেবকে আমি শুধু বেলপাতা দেব আর ফুলের পাপড়ি দেব। আর রাধারানীর প্রিয় ফল আতা ফল। কালকে রাধারানীর জন্মদিন গেছে, মানে রাধাষ্টমী গেছে, আজকে তার পরের দিন, আজকেও একটু আতা ফল দিয়েই পুজো দিচ্ছি। এখানে ফল মিষ্টি সুন্দর করে সাজিয়ে দিয়েছি বন্ধু। তুলসী মঞ্জুরিও দিয়ে দিয়েছি, বেলপাতা দিয়ে দিলাম বাবা মহাদেবের ভোগে। ভোগ নিবেদন হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীর কাছে একটা পান আর একটা সুপারি নিবেদন করব। বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি। তো আমি প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে একটা পান সুপারি নিবেদন করি। আমি ঘটের সাইডে রেখে দিলাম। এবার আমি আরতি করব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই কোনো রকম ঘন্টা বাজাবো না, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আমি আরতি করে নিচ্ছি।
বন্ধুরা, আমি আরতি শেষ করে শঙ্খ বাজিয়ে নিলাম, আর তারপরে আমি প্রণাম করে নিচ্ছি। আমার প্রতি যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে আমি প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করবো ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর পুজোটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে টাটা।